হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যেকোনো নারীকে সহবাস করার জন্য বাধ্য করার বশীকরণ তাবিজ নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই তাবিজের দ্বারাই আপনি যেকোনো নারীকে আপনি সহবাস করার জন্য বাধ্য করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে যেকোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, সেই নারী সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, তার সাথে আপনি সহবাস করতে চান এবং আপনি তার সাথে বিছানায় মিলন করতে চান, অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের আশা, এবং সে আপনার সম্পর্কে পাশের বাসার ভাবি অথবা পাশের বাসার আপনার চাচি, তাকে মুখ ফুটে সাহস করে আপনি তাকে বলতে পারছেন না, তার সাথে আপনি সহবাস করবেন এবং তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি সহবাস করতে চান, অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের আকাঙ্ক্ষা, এবং আপনি তাকে যে আপনি বলতে পারতেছেন না যে আপনি তাকে পছন্দ করেন, কিন্তু তার সাথে আপনি সহবাস করবেন এবং তাকে আপনি দূর থেকে দেখেন এবং তাকে আপনি পছন্দ করেন অনেক দিন ধরে, কিন্তু মুখ ফুটে সাহস করে তার সামনে যায় বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই তাবিজের দ্বারাই আপনি খুব সহজেই আপনার সেই পছন্দের নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন, তাকে রাজি করতে পারবেন। সে নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে সহবাস করার জন্য আপনাকে নিজের মুখে এসে বলবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে এই তাবিজের দ্বারাই। তো ভিউয়ার্স, এই তাবিজের দ্বারাই কিভাবে কি করলে আপনি যেকোনো নারীকে সহবাস করার জন্য বাধ্য করতে পারবেন, যেকোনো নারীকে সহবাস করার জন্য রাজি করতে পারবেন এবং নারী নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে এবং নারী নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে, নারী নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে। কিভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনারা ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না, প্রথম থেকে মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি না দেখেন, স্কিপ করে অথবা টেনে টেনে যদি দেখেন, তাহলে ভিডিওটির কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। এর জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। দেখার পর কাজ করবেন, আর যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আপনাকে নারী নিজে থেকে সহবাস করার জন্য ডাকবে এবং নারী নিজে থেকে আপনার কাছে আসবে সহবাস করার জন্য।
তো ভিউয়ার্স, কীভাবে কী করলে এই তাবিজের দ্বারাই আমি সব কিছু বলে দিব। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই তাবিজটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে প্রয়োগ করতে হবে, এখন আমি সবকিছু নিয়ম কানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে দেখেন সুন্দরভাবে তাবিজটি অঙ্কন করা আছে। আপনারা স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে আপনারা এই তাবিজটি অঙ্কন করবেন। আর মূলত আপনি এই তাবিজটি সপ্তাহে যে কোনো দিনে অঙ্কন করতে পারবেন। এই তাবিজটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো উল্লেখ কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় আপনারা এই তাবিজটি অঙ্কন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই তাবিজটি অঙ্কন করার জন্য প্রথমত আপনি সপ্তাহে যে কোনো একটি দিন বেছে নেবেন। বেছে নেওয়ার পরে আপনার এই তাবিজটি অঙ্কন করার জন্য প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা, আপনারা একটি সংগ্রহ করে নেবেন, আর একটি লাল কালির কলম। একটি লাল কালির কলম সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি একটি গ্যাস লাইট সংগ্রহ করবেন, একটি গ্যাস লাইট সংগ্রহ করে নেবেন। আর আপনারা একটি বাজার থেকে চার কোনা একটি মাদুলি আপনারা সংগ্রহ করে নেবেন, তাবিজ একটি সংগ্রহ করে নেবেন। এরকম একটি চার কোনা একটি তাবিজ সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো একটি জায়গায় বসে থেকে আপনারা সুন্দরভাবে আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে স্ক্রিনে যেমন করে লাল কালির কলম দিয়ে অঙ্কন করা আছে তেমন করেই সুন্দরভাবে আপনারা লাল কালির কলম দিয়ে সাদা পেজে সুন্দরভাবে আপনারা অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে আপনি এই গ্যাস লাইট, যে গ্যাস লাইটটি আপনি সংগ্রহ করছেন ওই গ্যাস লাইট দিয়ে আপনি সুন্দরভাবে অঙ্কন করে নেওয়ার পরে তাবিজটা আপনি পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার পরে যে ছাইটুকু হবে ওই ছাইটুকু আপনি ওই চার কোনা তাবিজ যেটি আপনি সংগ্রহ করছেন ওই তাবিজ আপনি ওই ছাইটুকু আপনি ওইখান থেকে একটুখানি ছাই নিয়ে আপনি সুন্দরভাবে আপনি ওই তাবিজ আপনি ঢুকাই দিবেন। ঢুকাই দেওয়ার পরে আপনি যে নারীর সাথে সহবাস করতে চান এবং যে নারীকে আপনি ভোগ করতে চান এবং যে নারীর সাথে আপনি বিছানায় মিলন করতে চান এবং যে নারীকে আপনি পছন্দ করেন সে নারীর বাসার আশেপাশে আপনাকে যায় আপনাকে ওই তাবিজটি মাটির নিচে একটুখানি গর্ত করে আপনাকে যে পুঁতিয়ে দিয়ে আসতে হবে। আর পুঁতিয়ে দেওয়ার সময় যাতে কেউ না দেখতে পারে, গোপনীয়ভাবে যায় তার বাসার আশেপাশে যায় আপনি তাবিজটি মাটির নিচে একটুখানি গর্ত করে আপনি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে আপনি ওখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক 1 ঘন্টা পর আপনাকে সে নারী নিজে থেকে সে আপনাকে সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে যাবে এবং যে সে আপনাকে নিজে থেকে সহবাস করার কথা বলবে নিজের মুখে এবং আপনার সাথে সহবাস করার জন্য সে আপনার কাছে নিজে থেকে যে ধরা দিবে। আর আপনি তার সাথে ইচ্ছা মতো সহবাস করতে পারবেন। তারপর থেকে আপনার যতবার খুশি, আপনার যতবার ইচ্ছা, আপনার যতদিন ইচ্ছা হয় আপনি তাকে ইচ্ছা মতো আপনি তাকে আপনার মিলন করতে পারবেন তার সাথে এবং সহবাস করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।